আমরা বাঙালি জাতি, মনে হয় যে ভালো জিনিসের প্রতি তাদের আগ্রহ কম। আমরা বাঙালি সব সময় খারাপ জিনিস খায় অভ্যস্ত হয়ে গেছি, এখন ভালো জিনিস আমার পেটে সয় না। ওই মনে করবেন যে আপেল, আঙ্গুর, মালটা, কমলা এইগুলা খাওয়াই নি আমি। না, আমার আর গরুর খামারের প্রতি কোনো আগ্রহ নাই। রাস্তায় বের হইলে দেখা যায় ওইখানে গরু একটা মরে রয়েছে, ওইখানে মরে রয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে মানিকগঞ্জ জেলার ঘিওর থানা তরা গ্রামে অবস্থান করছে। দেখছেন এখানে মাশাআল্লাহ সুঠাম দেহ বলতে আমরা যেটা বুঝি, রুষ্টপুষ্ট বলতে আমরা যেটা বুঝি, চোখ জুড়ানো বলতে আমরা যেটা বুঝি। আসন্ন 2024 কুরবানি ঈদে একজন প্রান্তিক খামারি যিনি তার বাড়িতে শখ করে এই তিনটা গরু লালন পালন করছে দীর্ঘ প্রায় 4 বছর যাবত। আমরা দেখব, জানবো, বিস্তারিত কথা বলবো এই খামারির সাথে যে এই যে এত বড় গরু উনি লালন পালন করছে, কত টাকা দাম হাঁকাচ্ছে, গরুগুলোর নামই কি রেখেছে, কি জাতের গরু এবং এক একটা এই যে সুঠাম পাহাড়ের মতো গরু কতটুকু লাইভ ওয়েট রয়েছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গরু খুবই দুষ্ট, চঞ্চল প্রকৃতির গরু, একটু সঙ্গে থাকেন, আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে ভাই যেগুলো আপনার লালন পালন করছেন ভাই, আমার তো শুধু দেখতে ইচ্ছে করছে ভাই, রোদের কারণে চশমা পরছি যেন দেখতে অসুবিধা না হয় ভাই। কত বছর হলো টোটাল এই খামারের সাথে থাকা?
খামারের সাথে থাকা 2019 সাল থেকে স্টার্ট করছি আমি। আর এই গরুগুলার বয়স হয়েছে, এই লালু যেটা নাম রাখছি সেটার বয়স হয়েছে আপনার 4 বছরের মতো আমার এই খামারে।
হ্যাঁ
আর যেটা ভুলু রাখছি সেটার দাম আছে আপনার এই 3 বছর।
হ্যাঁ,
আর যেটা নেপালি এইটাও 3 বছর।
আচ্ছা, মানে তিনটারে তিনটা নাম রাখছেন।
তিনটারই মানে দুইটার নাম আছে, একটার ওই এই জাতের যেটা নাম সেটাই আছে।
আচ্ছা, প্রথমটা একটু দেখি, সব থেকে বড় গরু তো মনে হয় ওটাই।
এইটা, হ্যাঁ, লালু,
আচ্ছা, লালু, এটার নাম হচ্ছে লালু।
এটার নাম হচ্ছে লালু।
মাশাআল্লাহ। কত বছর যাবত আছে ভাইজান আপনার খামার এটা?
এটা আমার এখানে আছে 4 বছর, আমার ঘরেতে আছে 4 বছর।
সাবধান ভাই। আপনার ঘরেতে? এটা কি আপনার ঘরের গাভীর বাচ্চা না বাইরে থেকে সংগ্রহ করা?
না না, বাইরের থেকে সংগ্রহ করা। এটা আমার এলাকার থেকেই সংগ্রহ করা, আমার এলাকার এক গাভীর পেটের বাচ্চা এই এখান থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এখন এটা কয় দাঁতের ভাই?
এটা কিছুদিন আগেও আপনার 6 দাঁত ছিল, এখন মনে হয় আবার এই দু একদিনের ভিতরে মনে হয় ইয়া হয়েছে, 6 দাঁত হয়েছে,
একটু সাবধানে ভাই, গরু খুবই রিক্সি। এখন বর্তমানে 6 দাঁত আছে।
6 দাঁত আছে।
আচ্ছা, ওর একদম সর্বশেষ কবে আপনি লাইভ ওয়েট করাইছিলেন, মানে কতটুকু ওজন আছে এটা দেখছিলেন?
আমার তো আসলে স্কেল নাই, আমি গত বছর বাইরের থেকে আইনা এই গরুটা শুধু লালুরে লাইভ ওয়েট ই করছিলাম, তাতে 850 কেজি হয়েছে। কিন্তু এই বছর আমি লাইভ ওয়েটে ওজন টোজন দেই নাই।
গত বছরে 850 কেজি
গত বছরে 850 কেজি ছিল। এবছর আমার যেহেতু স্কেল নাই, বাইরের থেকে টানা হেঁচড়া করে আনিনি, আমার এইভাবে আর কি আইডিয়া করে বলছি যে এটা 1000 কেজি হবে
চোখের আন্দাজে।
চোখের আন্দাজে।
এটার উচ্চতা কেমন আছে ভাই, মাপছিলেন?
না, এরকমভাবে মাপি নাই, তবে চোচ সহ আমি এর আগে একবার যে আমার ছেলে একটা ই দিয়া ফিতা দিয়া মাপছিল চোচ থেকে আর পায়ের নিচের থেকে, এইটা হয়েছিল আপনার হলো এই 67 ইঞ্চি হাইট ছিল
আচ্ছা আচ্ছা, উপরে।
উপরে।
কি জাতের ভাই লালুটা?
এটা আমি যখন কিনছি তখন এটা বলছে যে শাহিওয়ালের সরি এই ব্রাহ্মার ক্রস, তো আমি ওই ব্রাহ্মার ক্রস হিসাবে ধরে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24-এর জন্য ভাই প্রস্তুত করা, বিক্রির হচ্ছে মূল উদ্দেশ্য ভাইজান, মূল উদ্দেশ্য।
বিক্রি হচ্ছে মূল উদ্দেশ্য।
কত আপনি দাম হাঁকাচ্ছেন লালুটা, বা এখন পর্যন্ত কেমন দাম আসলে পেলেন আপনার বাড়িতে?
আসলে অনেকে ফোন দিছে আর কিছু দামও বলছে, ঠিক আছে।
হ্যাঁ,
তা আমি লালুর দাম চাইতেছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা চাইতেছি।
13 লক্ষ চাচ্ছেন। আচ্ছা, দাম কত আপনি পেলেন এখন পর্যন্ত, দামটা পেলেন কত?
আমি এখন পর্যন্ত মোবাইলে বলছে তো 12 পর্যন্ত উঠছে আমার দাম, এটা 12 লক্ষ টাকা পর্যন্ত দাম বলছে, কিন্তু আমার সামনাসামনি ফার্মে এসে দেখে দাম বলে নাই, এখনো কেউ আসে নাই,
12 লক্ষ। তার মানে বাড়িতে এসে ওইভাবে কেউ দাম বলে নাই।
ওইভাবে কেউ দাম বলে নাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই দাম আর একটু কমায় বলবেন কিনা, যেন দর্শক আকর্ষিত হয় বা যেন নিতে পারে?
না, আসলে পরে কথাবার্তার মাধ্যমে একটু কম তো হবেই।
আচ্ছা আচ্ছা
আমি 12 লাখ টাকা চাই, 13 লাখ টাকা চাই, 13 লাখ টাকা চাইলে তো আমার কেউ দিবে না।
আচ্ছা
হয়তো এর ভিতরে একটা জিনিস কেনা বেচা করতে গেলে দাম একটু আপ ডাউন হয়, তো আমি ওইরকম একটু আপ ডাউন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা লালু দেখলাম ভাই, লালুর দাম জানলাম, তারপরটা কি আছে ভাই?
এইটা হইলো লালুর ছোট ভাই হিসাবে এটার নাম রাখছি ভুলু।
ব্লু। <laughs> এটা কত বছর যাবত আছে ভাই ঘরে?
এটা আমার এখানে আছে 3 বছর।
এটাও কি কিনা গরু নাকি ঘরের বাচ্চা?
না না না, আমার ঘরে বাচ্চা না, এটাও কেনা।
কেনা। কি জাতের ভাই ব্লু?
এইটা সম্ভবত পাকিস্তানি শাহিওয়াল।
সম্ভবত, মানে শিওর বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি সঠিক এগুলো আসলে অরিজিনাল নাম দাম নাম টাম আমি বুঝি না, ঠিক আছে, জাত বুঝি না।
হ্যাঁ,
এটা আমারে যেটা বলছে মানুষও বলে যে এটা পাকিস্তানি শাহিওয়াল, আমি ওইভাবেই মেনে নিচ্ছি যে এটা এই জাতি হবে।
আচ্ছা, মানে শিওর ভাবে বলা যাচ্ছে না।
না না না, আমি শিওরভাবে বলতে পারতেছি না আসলে অরিজিনাল জাত কি। আমি যাই হাটে যাই, আমার পছন্দ হয় যে এটা ভাল লাগে, আমি ওই হিসাবে কিনে নিয়ে আসি। আমার এরাও বলে দেয় এই জাত, এটা অনেক বড় হবে, এইগুলা বলে, বা আমারও ভাল লাগে, পছন্দ হয়, আমি এইভাবেই নিয়ে আসছি এই জাত হিসাবেই।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু ভাই।
ব্লু,
আচ্ছা, ব্লুর বর্তমানে লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
ব্লুর বর্তমানে লাইভ ওয়েট আছে আপনার 900 কেজির উপরে হবে, নিচে না।
কবে মাপছেন?
এটা মাপি নেই, এটা আমার স্কেল নাই। আমি বলছি যে ভাই আমার স্কেল নাই, আমি স্কেল ছাড়া আইডিয়া করে বলছি,
এদিকে আসেন ভাই। আচ্ছা আচ্ছা, যে এটা একটা আনুমানিক চোখের আইডিয়া থেকে বলা।
চোখের আইডিয়ার থেকে।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা এখন?
এটা 4 দাঁত।
4 দাঁত। কত হাঁকাচ্ছেন ব্লুর দাম?
এই ব্লুর দাম আপনার 9 লক্ষ টাকা।
এটা কি দাম এখন পর্যন্ত পাইছেন?
না, আমি দাম পাইনি।
এখনো পান নাই।
না না না,
আচ্ছা, এটা আলোচনার সুযোগ কোন পর্যন্ত থাকবে ভাই, মানে দামটা কোন পর্যন্ত নিচে আসতে পারে?
আছে আলোচনার মাধ্যমে, আলোচনায় আসলে অবশ্যই দাম কম আছে।
আমার এখন বলা যাচ্ছে না।
না, এখন বলতে পারবো না। এটা দামের আলোচনার মাধ্যমে যে যতটুকু কমান যায় আমি ওইভাবেই করে দিব আর কি।
আচ্ছা ভাই, তারপরে যেটা আছে একদম শেষের গরুটা মাশাআল্লাহ, এটা কত বছর যাবত আছে ভাই?
এটাও আমার এখানে 3 বছর।
3 বছর। এটা কি জাতের ভাইজান?
এটা হলো আপনি নেপালি গির।
আচ্ছা
এইটা তো চেনার কোনো বিকল্প নাই। এটা কান, শিং, মাথা দেখলে মানুষ সবাই বুঝে না আসলে এটা অরিজিনাল কি।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনালি নেপালি গির,
এটা একদম মানে 100% শিওর ভাবে বলা যাচ্ছে।
100% শিওরভাবে বলা যায় যে এটা নেপালি গির।
আচ্ছা, কয় জাতের ভাই?
এটাও 4 দাঁত।
তার মানে ওর কোনো নাম রাখেন নাই?
না, ওর কোনো নাম রাখিনি।
আচ্ছা, লাইভ ওয়েট মাপছিলেন কিনা বা কতটুকু আছে
না, লাইভ ওয়েট আইডিয়া আপনার 800 কেজি আইডিয়া থেকে।
আইডিয়া থেকে? আচ্ছা, তাহলে এইটা ভাই কত চাচ্ছেন আপনি
এটা চাইতেছি 8 লক্ষ টাকা
চাওয়া দাম?
চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে।
এটা কি দাম পাইলেন ভাই?
না, দাম পাইনি আমি এখনো।
তার মানে এই যে তিনটা বিশাল।
এইটা আমি তিনোটা একবারে দাম পাইছি, তিনোটা।
আচ্ছা আচ্ছা,
সেটাও আমার মোবাইলে বলছে, আমার কাছে ফেস টু ফেস এসে দামাদামি হয় নাই, এটা মোবাইলে দাম হয়েছে। তিনোটা একসাথে একজনেই নিবে, এভাবে একটা দাম হয়েছে আর কি।
তার মানে মানে বাস্তব সম্মত বা বিশ্বাসযোগ্য ওইরকম দাম আপনি এখনো পান নাই?
না না না, পাইনি। মোবাইলে দাম হয়েছে, সেটা দামের ভিতরে পড়ে না। আমার কাছে সরাসরি যদি এসে কেউ দাম করে তাহলে সেটা হলো দাম।
আচ্ছা,
কেউ যদি সরাসরি আগ্রহ থাকে নেওয়ার জন্য, কেউ সরাসরি আমার ফার্মে এসে নিতে পারবো, দামাদামি করে 2 টাকা কম বেশি যাই হোক আমি ছেড়ে দিব।
এই যে এত সুন্দর সুন্দর গরু আপনি লালন পালন করছেন প্রায় 4 বছর যাবত ভাই, কোনোটার থেকে কোনোটা দেখতেও সুন্দর অসুন্দর নয়, বিশাল মাশাআল্লাহ আল্লাহর দান, বেশ বড় বড় গরু আপনি পালন করছেন।
হ্যাঁ,
টোটাল এই 4 বছরে ভাই তিনটা গরুর পিছনে আপনার খরচ কেমন গেছে ভাই?
আসলে খরচ বলতে আমি ওরকমভাবে হিসাব রাখি নাই যে আমার প্রতি মাসে বা প্রতি বছরে কত টাকা খরচ গেল, ঠিক আছে। আমি একটা জিনিস, সেটা হলো ওর যা চাহিদা, আসলে ওর চাহিদা ওরকম আমি পূরণ করতে পারিনি, কিন্তু আমার যতটুকু সম্ভব আমি গরুরে খাওয়ানোর চেষ্টা করছি। কিন্তু সেটা গরুর যে খাবার সেইটা ওই মনে করবেন যে আপেল, আঙ্গুর, মালটা, কমলা এইগুলা খাওয়াইনি আমি, ঠিক আছে। সাধারণত গরুর যে খাবার সেই খাবারগুলো আমি গরুরে খাওয়াইছি। যেমন আপনার গরুর খাবার হলো ভুসি, কুড়া, ভুট্টা ভাঙ্গা, এর পাশাপাশি কিছুটা সয়াবিন মিল খাওয়াইছি, এইগুলাই। এই হলো আমার গরুর খাবার। আর ভিতরে ঘাস, আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, ঘাস আমার যত গরুতে খাইতে পারছে আমি খাওয়াইছি, এইভাবে আমি গরুর খাওয়ানো দিছি। আর আমার প্রতি পিস গরুতে মাসে মোটামুটি একটা আইডিয়া করছি, সেটা হলো 650 বা 700 টাকা খরচ এই বড় গরুর পিছনে বর্তমানে এই খাবারগুলা দিছি। আর এছাড়া আমার আর কোনো ইয়া নাই। মাসে তাতে এক একটা গরুর পিছনে আপনার মোটামুটি 20,000 টাকার মতো খরচ গেছে।
ভাই?
বছরের হিসাব করতে গেলে মাসে যদি আপনি 20,000 টাকা যায়, বছরে 2,40,000 এক একটা গরুর।
এক একটা গরু, সেক্ষেত্রে 4 বছরে কত গেল ভাই?
4 বছরে তো আমি 4 বছর আগে তো এত খাবার খাওয়াইনি, সেটা হলো 4 বছরে তো আরও কম খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে টোটাল আপনার কত খরচ হইতে পারে এখন পর্যন্ত
টোটালে আপনার মোটামুটি মনে করেন একটা গরুর পিছনে 5 লাখ 6 লাখ টাকা তো স্বাভাবিক গেছে।
এক একটা এই 4 বছরে
তার মানে তিনটা গরু তো আপনার প্রায় 15 লক্ষ বা 16 লক্ষ টাকা মতো গেল।
15-16 লক্ষ টাকা এই 4 বছরে এই 3টা গরুর পিছনে আমার খাবার কষ্ট গেছে আর কি।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনি যে দামটা ভাই চাচ্ছেন এই মুহূর্তে কুরবানির জন্য স্পেশালি যে দামে আপনি বিক্রি করবেন, মনে মনে একটা আশা করছেন বা টার্গেট করছেন, সেই দাম তো আপনি পাচ্ছেন না।
না না না, পরের বছর তো আসলে গরু পালার আমার নিয়ত নেই। আমি এর আগে একটা প্রতিবেদন করেছি, সেটাও বলছি যে না, আমার আর গরুর খামারের প্রতি কোনো আগ্রহ নাই। আগ্রহ হারায় ফেলাইছি। কারণ হলো গরু যে আমরা পালি, আমরা ছোট খামারি যারা গরু পালি, কিন্তু বাজারে গেলে আমরা ওইরকমভাবে গরুর মূল্য পাই না। মনে করেন আমার একটা ছোট একটা গরুর পিছনে বছরে যদি 1 লক্ষ টাকা খরচ যায়, আর 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনি, তাহলে 2 লক্ষ টাকা। বাজারে নিলে আমার গরুর দাম আসে আপনার 50, 60, 70, এর বেশি আসে না। তো এমনিই তো পার পিস গরুতে আমার 30,000 টাকা লস। আমি যে লসটা খাইছি তো এখানেই। আমি তো আসলে অন্যেরা কিভাবে খাওয়ায় সেটা জানি না, আমি যেভাবে খাওয়াইছি তাতে আমার গরু আজ পর্যন্ত হাটে নিছি, বাড়ির থেকে আমার একটা গরু খাদ্যের কারণে কোনো গরু ক্ষতি হয় নাই। অনেকে আছে গরুর খাবারের জন্য, যে আমি গত বছর দিয়াবাড়ি হাটে গেছি, রাস্তায় বের হইলে দেখায় যে ওইখানে গরু একটা মরে রয়েছে, ওইখানে মরে রয়েছে। এটা আমার কথা না, এটা আরও মানুষ, হাজার হাজার মানুষ হাটে গেছে, তারাও দেখছে, ঠিক আছে। আমি তো গত বছর 30-35টা গরু হাটে নিছি, আমি বিক্রি করতে পারি নাই, সেই গরু আমার খামারে এখনও আছে, আমার তো একটা গরু ক্ষতি হয় নাই। আর অনেকের গরু তো দেখলাম যে আপনার রাস্তার পারে দেখি হাত পাও টানা দেয় পড়ে রয়েছে, মারা গেছে, কি হয়েছে, মারা গেছে, স্ট্রোক করছে, অমুক করছে। আমার গরু দেখেন আপনি, এই যে এই রোদের ভিতরে গরু আমার ইয়েতে পড়ে রয়েছে, একটা গরু হাঁপাইতেছে, একটা গরু হাঁপাইবো না, কারণ আমি গরুর তো এই অখাদ্য কুখাদ্য খাওয়াই না। আমার গরু দিয়ে সারাদিন ওই রোদের ভিতরে পড়ে থাকে, আমার গরুর কোনো ক্ষতি হইব না। এই যে আপনারা আসছেন, আসলে পরে গরুগুলা বের করছি, মনে হয় যে 1-1.5 ঘন্টা হয়ে গেছে, একটা গরু একটু পশম হেলছে, যেখানে একটা গরু হাঁপাইব না। কারণ হলো গরুর যদি গরুর খাবার খাবার হয় তাহলে সেই গরু কখনো হাঁপাইব না, গরুর ক্ষতি হইব না। আর আমরা ছোট মানুষ, আমরা ওইভাবেই খাওয়াই যে একটা গরু যদি আমাদের ক্ষতি হয় খারাপ জিনিস খাওয়ানোর কারণে, তাহলে মনে করেন যে ক্ষতিটা আমার হইল। আমি একটা গরু বিক্রি করে লাভ করুম 10,000 টাকা, আমার যদি 5 লাখ টাকা একটা গরু নষ্ট হয়, তাই লসটা কার হইলো? আমার হইব না। আমি হাটে গরু নিলে যদি আমি নাও বিক্রি করতে পারি, আমার গরু আমার ফার্মে রিটার্ন নিয়ে আসুম, আমার গরুর বিন্দু পরিমাণে ক্ষতি হইব না, সেটা আমার বিশ্বাস।
আচ্ছা লিটন ভাই, বড় বড় অনেক এগ্রো সেক্টর আমাদের দেশে রয়েছে, এগ্রো মালিক পক্ষ রয়েছে, তারা কি আপনার এই গরু এখন পর্যন্ত ওইভাবে দাম বলছে কিনা, বা আপনি তাদেরকে দিতে চান কিনা যদি আপনার গরু বিক্রি না হয় বা কুরবানিতে না হয়?
আসলে আমার গরু যদি কোনো ভালো খামারি নিতে চায়, ইনশাল্লাহ আমি তাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো একটা খামারের থেকে আর একটা খামারে যদি পছন্দ করে গরু নিতে আগ্রহ থাকে, তাহলে ইনশাল্লাহ আমি গরু তাদেরকে দিব। কিন্তু এরকমভাবে কেউ আসে নাই, শুধু ফোনের মাধ্যমে কথা হয়েছে। অনেক বড় বড় খামারি ফোন দিছে, ফোনে কথা হয়েছে আসবো, তাদের প্রত্যেকটা লোকই বলছে যে না আমরা আসুম, সময় হলে পরে আমরা আসুম, আইসা দেখুম বা দাম টাম বলে নিমু, এরকমভাবে কথা হয়েছে। কিন্তু আমার পাশাপাশি আজও পর্যন্ত কেউ আসে নাই।
মোবাইলে কথা হয়েছে সেদিনকে মনে হয় একটা লোক আসছিল এক খামারের থেকেই, আর এমনি 2-3 জন লোক আসছিল আর কি গরু দেখার জন্যে। তারা ওইভাবে আর কি দামাদামি মানে আগায় নাই। দাম হয়েছে, মোবাইলে দাম হয়েছে 3টা গরু একত্রে 2-3 জনের দাম বলছে, এই পর্যন্তই।
জি, বুঝতে পারছি আসলে লিটন ভাই আপনার মনের অবস্থা, আপনার মন খুবই খারাপ। আমরা বুঝতে পারছি যে আপনার এত কষ্টের গরু, এত ভালোবাসার গরু, এত টাকা খরচ করে বা কষ্ট করে গরুগুলো লালন পালন করা, কিন্তু বিক্রি করতে পারছেন না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার গরুটা।
আসলে একটা জিনিস কি, একটা জিনিস আমার মনে হয় যে আমরা বাঙালি জাতি, মনে হয় যে ভালো জিনিসের প্রতি তাদের আগ্রহ কম।
জি
আমরা বাঙালি সব সময় খারাপ জিনিস খায় অভ্যস্ত হয়ে গেছি, এখন ভালো জিনিস আমার পেটে সয় না। ঠিক আছে, আমরা এই যে হাটে বাজারে গরু নেই, আজ পর্যন্ত আমার গরু আমার প্রতিবেশী এলাকায় গরু টরু বিক্রি করছি, কিন্তু কোনো ব্যক্তি আমার গরুর মাংসর প্রতি কোনো খারাপ দৃষ্টি দিতে পারে না, বলতে পারে না যে না ওই ফার্মের থেকে গরু আনছি, আর এই লিটনের ফার্মের থেকে গরু আনছি, এই গরুর ভিতরে আমরা এই সমস্যা পাইছি। আজও পর্যন্ত এরকম ধরনের কোনো সমস্যা হয় নাই, আর ভবিষ্যতে যদি গরু পালি তাহলে হবেও না। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব যে গরুরে যতটুকু স্বাভাবিক খাবার খাওয়ায় গরু লালন পালন করা যায় আমরা সেভাবেই করব।
জি লিটন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই রোদের মধ্যে কষ্ট করে আপনার গরু আমাদেরকে দেখালেন, দর্শকদের দেখালেন। ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
জি আর জি ইনশাল্লাহ। আর দর্শক যারা রয়েছেন, একজন প্রান্তিক পর্যায়ে খামারিকে আপনারা দেখছেন, যিনি লালু বুলু এবং হচ্ছে শেষ পর্যায়ে যে গরুটা আপনারা দেখছেন, মাশাআল্লাহ কোনোটার থেকে কিন্তু কোনোটা কম নয় আসলে দেখতে বা সৌন্দর্যে। এই লালু যদি দেখেন আপনারা, এটার যে ল্যাজ সেটা কিন্তু একদম মাটিতে পড়ে গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গরু, সুঠাম দেহের গরু বলতে আমরা যেটা আসলে বুঝি, যদিও বারবারই বলা হচ্ছে। তো এই খামারের কিন্তু মন খারাপ। কেন মন খারাপ? কারণ এত কষ্টের গরু, এত ভালোবাসার গরু, এত আদরের গরু, এত টাকা খরচ করছে এই গরুর পিছনে, এত বড় করছে, কিন্তু সেই মনের মতো দাম কিন্তু উনি পাচ্ছে না। তো একদম প্রান্তিক পর্যায়ে খামারের দুঃখ প্রকাশে অনেকটাই বললেন যে আগামী বছর হয়তো এরকম বড় গরু লালন পালন নাও করতে পারে। তো যাই হোক, যারা বড় বড় গরু কুরবানির জন্য আল্লাহর নামে কুরবানি দিয়ে থাকেন, আমার মনে হয় এই ধরনের প্রান্তিক পর্যায়ে খামারিদের বাড়ি থেকে এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের তোরা ব্রিজের পাশেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।